দেখুন আলুর দমটা কতটা সুন্দর হয়েছে। এইভাবে গোটা আলুর দম করলে কিন্তু খুবই ভালো লাগে। আর তার সঙ্গে যদি এইরকম মটরশুটির কচুরি হয় তাহলে কিন্তু আরো খাওয়াটা জমে যায়, ভীষণ ভালো লাগে। আর দেখুন কত সুন্দর একটা সবুজ কালার চলে এসেছে, আর কতটা নরম আর কতটা সফট হয়েছে। প্রত্যেকটা কিন্তু একইভাবে তৈরি করে নিয়েছি আমি, আর প্রত্যেকটা কিন্তু ফুলেছে কত সুন্দর। আমি একটা চিড়ে দেখাচ্ছি, দেখুন ভেতরটা কতটা সুন্দর হয়েছে। মটরশুঁটির পুরে কিন্তু একদম ভরে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে, খেতে কিন্তু বেশ ভালো লাগবে। এই যে দেখুন, এইভাবে যদি খাওয়া যায় খেতে কিন্তু বেশ ভালো লাগবে। তাই আমার অনুরোধ রইল এইভাবে তৈরি করে খাওয়ার। নমস্কার বন্ধুরা, কাজলি ভিলেজ ফুডে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে সকাল সকাল চলে এসেছি নতুন একটা ডিশ নিয়ে, সকালের জলখাবার নিয়ে। আজকে আমি তৈরি করে দেখাবো খুব সহজভাবে মটরশুটির কচুরি আর হচ্ছে আলুর দম। প্লিজ আপনারা ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি আজকে রেসিপিটা দেখতে খুবই ভালো লাগে। চলুন আমি কিভাবে আজকে মটরশুটির কচুরিটা করছি প্লিজ আপনারা দেখতে থাকুন, আশা করছি খুব ভালো লাগবে দেখতে। মটরশুটির কচুরির জন্য আমি এখানে নিয়েছি ময়দা। ময়দাটা আমি পরিমাণ মতো নিয়েছি, তবে আপনারা ময়দাটা একটু বাড়িয়ে কমিয়েও নিতে পারবেন। ময়দাতে দেব আমি খুব অল্প পরিমাণে লবণ, আর দেব এক চামচ চিনি, আর দেব তিন চামচের মতো সাদা তেল। এবার সবগুলো দিয়ে ময়দাটা খুব ভালো করে ময়াম দিয়ে নেব। ময়দাটা আমি খুব ভালো করে ময়াম দিয়ে নিয়েছি, এই যে দেখুন এইভাবে ভালো করে ময়াম দিয়ে নিতে হবে। আমি অল্প অল্প করে জল দেব আর একটা শক্ত ডো তৈরি করে নেব। জলটা একবারে দেব না, নইলে কিন্তু বেশি বা কমও হতে পারে, অল্প অল্প করে দিতে হবে। ময়দার ডোটা আমি খুব সুন্দর করে মেখে নিয়েছি, এই যে দেখুন একটু শক্ত করে মেখে নিতে হবে। এই ডোয়ের মধ্যে একটু সাদা তেল এইভাবে মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি থালাতে কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। মটরশুঁটি কচুরির জন্য আমি এখানে কিছু মটরশুঁটি নিয়েছি, এবার এগুলো খুলে নেব। দানাগুলো দানাগুলো আমি এইভাবে খুলে নেব। মটরশুঁটির দানাগুলো আমি খুলে নিয়েছি। এইভাবে উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি আলুর দমটা করে নেব। আর আলুর দমটা করব আমি আজকে নিরামিষ ভাবে। আলুর দমের জন্য আমি এখানে কিছু ছোট আলু আগে থেকে সেদ্ধ করে চোচা ছাড়িয়ে রেখেছি। এবার আলুটা ভালো করে ভেজে নেব। আলুটা ভেজে নেওয়ার জন্য কড়াইয়ে দেব তেল।
এবার আমি আলুগুলো দিয়ে দেব। আলুটা দেওয়ার পর একটু তেলে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। সামান্য একটু লবণ দেব, আর দেবো একটু হলুদ গুঁড়ো। এবার নেড়ে চেড়ে আলুটা আমি ভালো করে ভেজে নেব। আর আলুর দমের জন্য যদি আলুটা ভালো করে ভেজে নেওয়া যায় তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। এবার এদিকে আলুটা ভাজা হতে থাক, আর আলুর দমের জন্য আমি কিছু মশলা করে নেব। এবার আমি আদা, কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা দিয়েছি দুটো, আর দেবো জিরে, একসঙ্গে বেটে নেব। মশলাটা আমার বেটে নেওয়া হয়ে গেছে, তুলে নেব। এবার দুটো সাদা এলাচ আর দারুচিনি একসঙ্গে বেটে নেব। গরম মশলা বেটে নেওয়া হয়ে গেছে, তুলে নেব। এবার আমি একটা টমেটো কেটে নিয়েছি, টমেটোটা বেটে নেব। টমেটোটা আমার বেটে নেওয়া হয়ে গেছে, তুলে নেব। আলুগুলো আমি খুব ভালো করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। এবার একই তেলে আমি জিরে ফোড়ন দেব, আর দেব দুটো তেজপাতা। এবার দেব আমি টমেটো বাটা, একটু নেড়ে চেড়ে নেব। এবার দেব আমি আদা, কাঁচা লঙ্কা, জিরে বাটা, আবারও ভালো করে নেড়ে চেড়ে নেব। এবার দেব আমি স্বাদ মতো লবণ, আর দেব হলুদ গুঁড়ো, আর দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার সবকিছু খুব ভালো করে একটু ফ্রাই করে নেব। সবকিছু দেওয়ার পর মশলাটা খুব সুন্দর করে ফ্রাই করে নিয়েছি, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এই মুহূর্তে দেব আমি ভেজে রাখা আলুগুলো। দেওয়ার পর আবারও ভালো করে নেড়ে চেড়ে নেব। মশলার সঙ্গে আলুটা আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব জল। জলটা খুব বেশি দেব না, অল্প করে দেব। আলুর দমটা একটু মাখো মাখো হবে। আর একটু দেব।
এবার নেড়ে চেড়ে ভালো করে ফুটিয়ে নেব আলুর দমটা। এবার আমার আলু দমটা এদিকে ফুটতে থাক, আর মটরশুঁটিটা আমি মিক্সিতে পেস্ট করে নেব। এবার এগুলো ঢেলে দেব। সামান্য একটু জল দিয়ে দেব। মটরশুঁটির দানাগুলো আমার পেস্ট করে নেওয়া হয়ে গেছে। এবার ঢেলে নেবো একটা বাটিতে। আলুর দম খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার গরম মশলা আর ধনে পাতা দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেব। এবার দেবো আমি গরম মশলা, একটু নেড়ে চেড়ে নেব। আর দেবো ধনে পাতা। ধনে পাতাটা কিন্তু এই মুহূর্তেই দিতে হবে। আবার একটু নেড়ে চেড়ে নামিয়ে নেবো। এবার রান্নাটা আমার হয়ে গেছে। এবার একটা বাটিতে ঢেলে নেব। এবার মটরশুটির কচুরির জন্য পুরটা রেডি করে নেব। কড়াইয়ে দেব তেল। এবার ফোড়নে দেব কালো জিরে, দেব কাঁচা লঙ্কা, আদা বাটা। এবার একটু নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব, তাহলে আদা কাঁচা লঙ্কার গন্ধটা চলে যাবে। এবার দেবো মটরশুটির পেস্টটা। আবারও সবকিছুর সঙ্গে ভালো করে নেড়ে চেড়ে নেব। এবার দেব স্বাদ মতো লবণ, আর দেব খুব অল্প পরিমাণে হলুদ, হাফ চামচ দেব ধনে গুঁড়ো, হাফ চামচ দেব জিরে গুঁড়ো। সবকিছুর সঙ্গে খুব ভালো করে আমি মিশিয়ে নেব আর ভালো করে পুরটা একটু রেডি করে নেব সময় ধরে। মশলাগুলো দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে একটু সময় ধরে কষিয়ে নেব। মটরশুটির পুরটা আমার একদম রেডি হয়ে গেছে। এবার উনুনের আঁচ থেকে নামিয়ে নেব। এবার থালাতে আমি পুরটা নামিয়ে নিয়েছি। এবার এইভাবে একটু মেলে দেবো, তাহলে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে, কারণ এটা ঠান্ডা করেই নিতে হবে। মটরশুটির কচুরির জন্য আমার পুরটা একদম রেডি হয়ে গেছে। এবার ময়দার ডোটা ভালো করে আমি ছোট ছোট লেচি কেটে নেব। আরো বেলনিতে নিয়ে আমি ভালো করে একটু মেখে নেব। মেখে নেওয়ার পর এইভাবে একটু লম্বা করে নেব। নেওয়ার পর ছোট ছোট লেচি কেটে নেব। লেচিগুলো কেটে নেওয়ার পর এইভাবে গোল করে নিতে হবে। নেওয়ার পর এইভাবে বাটির মতো তৈরি করে নেব। এই যে দেখুন, আমি বাটির মতো করে নিয়েছি। এবার আমি এখান থেকে কিছু পুর নেব।
এভাবে পুরটা মুঠি করে নেওয়ার পর একটা গোল করে নিয়েছি। নেওয়ার পর এইভাবে আমি মাঝখানে দিয়ে দেব। এইভাবে পুরটা আমি দিয়ে দিয়েছি। এবার আমি এইভাবে ভালো করে মুখটা বন্ধ করে দেব। এইভাবে মুখটা একটু বন্ধ করে দিতে হবে। মুখটা বন্ধ করে দিয়েছি। এবার আবারও আমি হাত দিয়ে ভালো করে গোল করে নেবো এইভাবে। এই যে দেখুন কত সুন্দর হয়েছে। এইভাবে আমি গোল করে নিয়েছি। এইভাবে পুর ভরিয়ে কিন্তু সবগুলোই গোল করে নেব। নেওয়ার পর এবার চাটুতে আমি একটু তেল লাগিয়ে নেব। এভাবে একটু তেল লাগিয়ে নেওয়ার পর ভালো করে আলতো হাতে বেলে নেব। বেশি চাপ দিয়ে বেলা যাবে না কিন্তু, এগুলো আলতো ভাবে একটু চাপ দিয়ে বেলে নিতে হবে। এই যে দেখুন আমি একটা তৈরি করে নিয়েছি। এইভাবে কিন্তু সবগুলো তৈরি করে নেব। এই যে দেখুন কত সুন্দর লাগছে। একইভাবেই সবগুলো তৈরি করে নেব। এবার আমি ওগুলো তৈরি করব আর মা ভেজে নেবে। কড়াই দেব সাদা তেল ভেজে নেওয়ার জন্য। তেলটা গরম হয়ে গেছে, এবার তেলের মধ্যে ছেড়ে দেব। আর মা ওলট পালট করে ভালো করে ভেজে নেবে। কত সুন্দরভাবে ফুলে উঠছে। এভাবেই কিন্তু সবগুলোই ফুলে উঠবে। এভাবে আস্তে আস্তে একটু চাপ দিতে হবে। এই যে দেখুন কত সুন্দর হচ্ছে। এই যে দেখুন কচুরিগুলো কত সুন্দর ফুলছে আর কতটা সুন্দর হচ্ছে। এইভাবেই কিন্তু সবগুলো ভেজে নেব। আবারও একটা একইভাবে ভেজে নেব। একইভাবে কিন্তু সবগুলো ভেজে নেব। মা সবগুলোই ভেজে তুলে নিয়েছে, সবগুলোই ভেজে নেওয়া হয়ে গেছে। আর দেখুন কতটা ফুলেছে, কত সুন্দর হয়েছে। এই যে দেখুন কত সুন্দর লাগছে দেখতে, কতটা সুন্দর হয়েছে। সবগুলোই কিন্তু একইভাবে ফুলেছে। বন্ধুরা দেখলেন আমি কিভাবে আজকে আলুর দমটা করলাম আর মটরশুটির কচুরিটা এইভাবে তৈরি করে খেলে কিন্তু সকাল সকাল খেতে খুবই ভালো লাগে। আর আমার অনুরোধ রইলো, এগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই তৈরি করে খান। আর আমার এই রেসিপিগুলো ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন সবার আগে নোটিফিকেশন গুলো পাওয়ার জন্য। আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটা ফলো করবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।